আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্কার্ট কালেকশন দেখিয়ে দিব। নিউ ওমেন্স হলে চলে আসলাম, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আপনাদের হচ্ছে আজকে একটা অফার প্রাইজে স্কার্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। Offer price, offer price, offer price, শুধুমাত্র ঈদ স্পেশালে এই অফার প্রাইজে স্কার্টটা দেওয়া হচ্ছে। এটা কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ। আমি একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে উপরের পার্টটা, আর এইটার মানে স্কার্টের যে হাতাটা, হাতাটার ডিজাইনটা দেখেন যে ফ্ল্যাপি করা, কি সুন্দর করে দুইটা পার্ট করে একটা হচ্ছে অর্গানজা কাপড় দিয়ে কাজ করা আছে। আর এইখানেও কিন্তু অর্গানজা কাপ অর্গানজা কাপড়ের কাজ করা। আর এটা হচ্ছে ভিতরে হচ্ছে ফোম সিস্টেম, ভিতরে হচ্ছে ব্লাউজ কাটিং স্টাইলে ফোম সিস্টেম, কোনো প্রবলেম হবে না, যে কোনো যারাই হোক সবাই মানে ইউজ করতে পারবে, খুব ভালো করে ইউজ করতে পারবে। ব্যাক সাইডটা একটু দেখাও। আর পুরাটা কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্স কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্স কাজ করা। এখানে একটু ই করে দেখাও, এখানে হচ্ছে স্টিচ করে, এই যে যে কোনো সাইজের আপুরা হচ্ছে ইউজ করতে পারবে, যে কোনো সাইজের। আর সিকোয়েন্সটা হচ্ছে এই যে দেখেন কি সুন্দর করে কালার করা আছে, প্রত্যেকটা সিকোয়েন্সের কিন্তু কালার করা আছে স্কার্টের। এটা হচ্ছে উপরের টপসটা। এবার স্কার্টটা দেখাও। তো আমি স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে স্কার্টটা হচ্ছে একদম মানে যে কোনো সাইজের আপুরা লং, মানে একদম যাদের long fifty two fifty three তারাও কিন্তু ইউজ করতে পারবে। অনেক লং এর মধ্যে আর অনেক ঘের। এই যে দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এই যে অনেক ঘের কিন্তু কাপড়ের অনেক ঘের। আর এটার পুরাটা ডিজাইনে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। ঈদের পরে যেমন অনেকের হচ্ছে উইন্ডিং প্রোগ্রাম থাকে, আপনারা কিন্তু বিয়ের প্রোগ্রামের জন্য কিন্তু এটা নিতে পারেন, গায়ে হলুদের জন্য। আর আমি একটু ভিতরটা দেখিয়ে দিই এটার। এটার ভিতরে কিন্তু পুরা পুরা can can কাপড় দিয়ে তৈরি করা, যেন হচ্ছে ফুলে থাকে জিনিসটা, যেন খুব সুন্দর করে ফুলে থাকে। এই যে চারিপাশে কিন্তু can can কাপড় দেওয়া, can can কাপড় কিন্তু দেওয়া, ভিতরে কিন্তু ফলস কাপড় দেওয়া, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই যে ভিতরে হচ্ছে একদম ভিতরে হচ্ছে ফলস দেওয়া, তারপরে হচ্ছে can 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 দেওয়া, ক্যান ক্যানের জন্য হচ্ছে কি ফুলে থাকে জিনিসটা, জিনিসটা অনেক ফুলে থাকে। তো বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন এন কিংবা কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন। একটাই কালার হবে, এগুলো হচ্ছে মাল্টি কালারের মধ্যে একটাই কালার। আর এখানে কিন্তু এই যে রাবার করা আছে, স্কার্টের উপরে কিন্তু রাবার করা আছে, যে সুন্দর করে সিস্টেম করা। আর এটার সাথে হচ্ছে একটা ওড়না আছে, ওড়নাটা হচ্ছে নেটের। আর এই যে দুই পাশে হচ্ছে এই যে এইভাবে করে কাজ করা আছে, এই যে এইভাবে করে দুই পাশে কাজ করা, দুই পাশে এইভাবে করে সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস থাকবে মানে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন। মানে শুধুমাত্র ঈদ উপলক্ষে এই মানে এই ড্রেসটা, মানে কি বলবো, এত সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর ড্রেসটা আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু নিতে পারেন। মাত্র এক হাজার টাকায় দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশে থেকে নিতে পারেন, ঢাকার মধ্যে থেকে নিতে পারেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।